সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Jewellery Info BD channel থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 15ই অক্টোবর 2020 বৃহস্পতিবার। জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক ও বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। পাশাপাশি আরও জানিয়ে দেব সারা দেশের রৌপ্যালঙ্কারের বিস্তারিত মূল্য সম্পর্কে। দর্শক, আপনারা অনেকেই জানেন আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম যদি 3 থেকে 4 হাজার টাকা পর্যন্ত পরিবর্তন হয়, তাহলে বাংলাদেশ জুয়েলার্স সমিতি নতুন দাম নির্ধারণ করে দেয়। আপনারা যদি প্রতিদিন নিয়মিত আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য সম্পর্কে খোঁজখবর রাখেন, তাহলে বাংলাদেশে স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে তা খুব সহজেই বুঝতে পারবেন। তাই বাংলাদেশ এবং আন্তর্জাতিক স্বর্ণের মূল্য সম্পর্কে প্রতিদিন একেবারে নির্ভুল ও সঠিক আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে প্রতিদিন আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম গতকালের তুলনায় আজকেও কিছুটা কমেছে। তো চলুন দেখে নিই বাংলাদেশি টাকায় আন্তর্জাতিক বাজারে আজ সোনার সর্বশেষ মূল্য। 24 ক্যারেট প্রতি গ্রাম সোনার মূল্য ৫,১৬১ টাকা। 24 ক্যারেট এক ভরি সোনার মূল্য ৬০,১৯৭ টাকা, যা গতকালের মূল্য ছিল ৬১,১৫৪ টাকা। আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে ৯৫৭ টাকা। 22 ক্যারেট প্রতি গ্রাম সোনার মূল্য ৪,৭৩১ টাকা। 22 ক্যারেট এক ভরি সোনার মূল্য ৫৫,১৮২ টাকা, যা গতকালের মূল্য ছিল ৫৬,০৫৭ টাকা। আন্তর্জাতিক বাজারে 22 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে ৮৭৫ টাকা। 21 ক্যারেট প্রতি গ্রাম সোনার মূল্য ৪,৫১৬ টাকা। 21 ক্যারেট এক ভরি সোনার মূল্য ৫২,৬৭৪ টাকা, যা গতকালের মূল্য ছিল ৫৩,৫১৪ টাকা। আন্তর্জাতিক বাজারে 21 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে ৮৪০ টাকা। 18 ক্যারেট প্রতি গ্রাম সোনার মূল্য ৩,৮৭১ টাকা। 18 ক্যারেট এক ভরি সোনার মূল্য ৪৫,১৫১ টাকা, যা গতকালের মূল্য ছিল ৪৫,৮৬২ টাকা। আন্তর্জাতিক বাজারে 18 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে ৭১১ টাকা। দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি বাংলাদেশ জুয়েলার্স সমিতি কর্তৃক প্রকাশিত সর্বশেষ বিজ্ঞপ্তি, যেটা প্রকাশিত হয়েছে গতকাল ১৪ অক্টোবর ২০২০। এখানে বলা হয়েছে, এতদ্বারা সম্মানিত জুয়েলারি ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ জুয়েলার্স সমিতির বাজুস সিদ্ধান্ত মোতাবেক ১৫ই অক্টোবর ২০২০ খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার হতে স্বর্ণ ও রৌপ্যালঙ্কারের মূল্য নিম্নরূপ নির্ধারিত করা হলো। এই মূল্য আজ থেকে সারা দেশে চলমান রয়েছে এবং প্রত্যেক জুয়েলারি ব্যবসায়ীগণ এই রেট অনুযায়ী স্বর্ণালঙ্কার বিক্রয় করেন। এবার আমরা বিস্তারিত জেনে নেব দেশের বাজারে চলমান সোনা ও রূপার প্রতি গ্রাম এবং প্রতি ভরির বিস্তারিত মূল্য সম্পর্কে।
আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য বাংলাদেশ জুয়েলার্স সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য। 22 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম সোনার মূল্য ৬,৫৪৫ টাকা। 22 ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে ৭৬,৩৪০ টাকা, যা আগের মূল্য ছিল ৭৪,০০৮ টাকা। 22 ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে ২,৩৩২ টাকা। ২১ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম সোনার মূল্য ৬,২৭৫ টাকা। ২১ ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে ৭৩,১৯১ টাকা, যা আগের মূল্য ছিল ৭০,৮৫৯ টাকা। ২১ ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে ২,৩৩২ টাকা। ১৮ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম সোনার মূল্য ৫,৫২৫ টাকা। ১৮ ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে ৬৪,৪৪৩ টাকা, যা আগের মূল্য ছিল ৬২,১১১ টাকা। ১৮ ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে ২,৩৩২ টাকা। সনাতন পদ্ধতির প্রতি গ্রাম সোনার মূল্য ৪,৬৪০ টাকা। সনাতন এক ভরি সোনার দাম পড়বে ৫৪,১২০ টাকা, যা আগের মূল্য ছিল ৫১,৭৮৮ টাকা। সনাতন প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে ২,৩৩২ টাকা। এবার জেনে নেব আজ বাংলাদেশের বাজারে রূপার সর্বশেষ মূল্য। ২২ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম রূপার মূল্য ১৩০ টাকা। ২২ ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে ১,৫১৬ টাকা। ২১ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম রূপার মূল্য ১২৩ টাকা। ২১ ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে ১,৪৩৪ টাকা। ১৮ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম রূপার মূল্য ১০৫ টাকা। ১৮ ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে ১,২২৪ টাকা। সনাতন পদ্ধতির প্রতি গ্রাম রূপার মূল্য ৮০ টাকা। সনাতন এক ভরি রূপার দাম পড়বে ৯৩৩ টাকা। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। স্বর্ণের বাজারের প্রতিদিন বিস্তারিত লাইভ আপডেট দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। প্রতিদিন স্বর্ণের সর্বশেষ মূল্য জানতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে দেবেন, আর অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।